বউ শাশুড়ি মিলে তৈরি করছেন মাদুল পাটি। একসময়ের অতি প্রয়োজনীয় এবং গ্রাম বাংলার ঐতিহ্য বহনকারী এই মাদুল পাটি কিভাবে তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
একটা তোমার দুইজনে, তোমার একটা আমার।
এখনো তৈরি হচ্ছে এই যে পাটি, এই যে দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলো দিয়েই কিন্তু এখানে এই বৌদি এবং এই কাকি মিলে পাটি তৈরি করতেছে। বৌদি ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনি কি এই পাটি তৈরি করতেছেন না?
হ্যাঁ,
তৈরি করতেছেন এইগুলা দিয়ে। এইগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এই বেড়িতে তৈরি করতে হয়।
এগুলো আমরা নিজেরা তৈরি করি।
নিজেরা চাষ করেন না?
হ্যাঁ,
হুম,
বউ শাশুড়ির যে পাটি তৈরির দৃশ্য আপনাদের একটু আমি যদি কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করি তারা কিভাবে এই পাটিগুলো তৈরি করতেছে। আচ্ছা কাকি, আপনার হাতে ওইটা যে এই লাঠিটা দিয়ে কি করতেছেন আমাদের একটু দেখান।
যেরকম বোনো এরকম বোনো। ও মানে ওনাকে তো দেখতেছে কিন্তু ওই
এই এইটার ভিতরে কি এই যে এই এগুলো দিয়ে দিচ্ছেন না?
মাইলি মিলে মিলে মিলে
হ্যাঁ,
মাইলি ভালো করে শুনতে পারে।
মিলে।
তাহলে এ তো অনেক সময়ের ব্যাপার নাকি?
হ্যাঁ, অনেক সময় লাগে,
এই একটা একটা করে দিয়ে ধীরে ধীরে এই পাটি তৈরি হচ্ছে। এই এইগুলো টেকসই হয় কেমন?
দুই চার বছর যায়, চার বছর
দুই চার বছর যায় যায়।
দুই চার বছর যাবে না? এই একটা পাটি তৈরি করতে কেমন সময় লাগে?
তা দুই ঘন্টা লাগে,
দুই ঘন্টা মতো সময়ে কি এটা হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়?
একটা হয়ে যায়, একটা হয়ে যায়।
এই পাটিগুলো আপনারা কি বাড়ি থেকেই বিক্রি করে দেন না কোথাও নিয়ে বিক্রি করেন?
বাড়ি থেকেই বিক্রি করি, পাইকারি বাড়ি পর থেকে নিয়ে যাই।
এই পাইকারি নিয়ে যায়? তো আপনাদের এই কাজ শুরু কত বছর আগে থেকে?
তা বাইশ তেইশ বছর আগের থেকে
বাইশ তেইশ বছর ধরে আপনারা এই পাটি তৈরি করতেছেন।
এই পাটি তৈরি করে আমরা কোনো সরকারি বা কোনো কোম্পানির কোনো সহযোগিতা আমরা পাইনি।
এখন আপনারা এই যে এগুলা করে আসতেছেন বাইশ বছর যাবত, আর এটা তো আমাদের সেই গ্রামীণ ঐতিহ্য বলা যায়। এক সময় এই জিনিসগুলা প্রত্যেকের বাড়িতে কিংবা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বাড়িতে তিনশো ষাট ঘর আছে এই গ্রামে, তিনশো ষাট ঘর বাড়িতেই এই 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 সিস্টেম আছে, সবাই এই কাজ করে।
সব এই কাজ করে সবাই।
দেখেন এই পাড়া ধরে দেখেন আরও তিনশো ষাট ঘর আমাদের গ্রামে।
এই যে পাটিগুলা তৈরি করতেছে, আমি যদি আবারও দেখাই একটু কাছে থেকে দেখান। এই যে দেখেন এখানে এই বৌদি আর এই কাকি যে পাটিগুলো তৈরি করতেছে, তো আসলে খুবই কঠিন ব্যাপার যে এই যে এরকম এক একটা নাইল বলে, এটা কি বললেন?
মেলে। তো এইগুলা এক একটা করে দিয়ে একটা পাটি তৈরি করতেছে, আর এই পাটিটা বিক্রি হয় মাত্র দেড়শো টাকা। আসলে আহ, বিষয়টা খুবই অবাক করার মতো যে আচ্ছা, সময় লাগে একটা পাটি তৈরি করতে এইভাবে? দুইটা লোক দুই ঘন্টা, দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় নিয়ে একটা পাটি তৈরি করতেছে, আর সেই পাটিটা বিক্রি হয় এক থেকে দেড়শো টাকা। আহ, দর্শক, আসছিলাম মাগুরায় বিশেষ একটা কাজে, তো আসলে শুনলাম যে এই গ্রামের প্রত্যেকটা মানুষ নাকি এই আহ, পাটি তৈরি করে। তো এইটা দেখার জন্য আসছিলাম এবং আপনাদের ডিটেলসে একটু দেখানোর চেষ্টা করলাম। আসলে এক সময়ের যে আহ, গ্রামীণ ঐতিহ্য কিংবা প্রত্যেকটা মানুষেরই আহ, প্রয়োজনের একটা জিনিস ছিল, তো দেখারও খুবই শখ জাগলো, তো আসছিলাম, আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।